একটা ইম্পর্টেন্ট কথা বলতে আসলাম, সবাই প্লিজ একটু ভিডিওটা পুরোটা দেখবেন, খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি আলোচনা করব। মূলত আজকে আমি কথা বলবো ফেসবুক নিয়ে। হুম ফেসবুকে গতকাল আমি একটা জিনিস দেখলাম, একটা পোস্ট, ছবি পোস্ট, এবং ছবিটা অনেক ভাইরাল হয়েছে, অনেক বেশি ভাইরাল হয়ে গেছে। এবং আমার মনে হয় না বাংলাদেশের যারা সোশ্যাল মিডিয়ায় আছে, যারা ফেসবুক ইউজ করে, তারা দেখে নাই ওই পোস্টটা, এমন কোনো মানুষই নাই। ইভেন সেই পোস্টের নিচে হাজার হাজার মানুষ কমেন্টও করছে, এবং সেই কমেন্টের মাঝখানে আমি একজন ছিলাম, আমিও একটা কমেন্ট করেছি। মূলত আমার কমেন্টটা ছিল এই ছবির পরিপ্রেক্ষিতে এই ছবিরই আরেকটা মানে আরেকজন পোস্ট করবে সেটা দেখতে চাচ্ছিলাম। ঘটনা হচ্ছে গত দুই দিন আগে বুবলি, সাকিব খান এবং বুবলির ছেলে দুইটা ছবি পোস্ট করছে, আর সেইখানে বাংলাদেশের অধিকাংশ মানুষ গিয়ে কমেন্ট করছে যে এবার অপু বিশ্বাস ছবি আপলোড করবে, সেটা দেখতে চাই, করবেই করবে। তো আমার ওই আত্মবিশ্বাস ছিল, আমিও জানতাম সে এটা করবেই। ভাই বিশ্বাস করেন, অপু বিশ্বাস তার ছেলেকে নিয়ে, সাকিব খানকে নিয়ে ঘুম পাড়িয়ে ছবি তুলে পোস্ট করছে। মানে হিংসা, কি হিংসা ভাইরে ভাই, হিংসা কোন পর্যায়ে গেলে মানুষ এইভাবে কপি করতে পারে। মানে এক সতীন তার বাচ্চাকে নিয়ে জামাইয়ের সাথে ছবি দিছে, দ্বিতীয় সতীন চেতে গেছে আমারও দিতে হবে, নাইলে তো আমি হেরে যাব। আমি না অপু বিশ্বাসের অনেক বড় ভক্ত ছিলাম, ভক্ত বলতে মানে তাকে ভালো লাগতো আর কি, ছোট থেকে তার ছবি দেখে বড় হয়েছি, তো ভালো লাগতো তাকে। কিন্তু এখন তার ছ্যাঁচড়ামি দেখলে, মানে তার মানে এইসব কার্যকলাপ দেখলে তার মানে আমার এত বিরক্ত লাগে, মানে মনে হয় যে এই একটা নায়িকা তাকে নাকি আমার ভালো লাগতো এক সময়। লাইক সিরিয়াসলি ভাই, তোদের দুজনেরই সাকিব খানের সাথে ডিভোর্স হয়ে গেছে, তো তোরা এত এত চুলকানি কিসের তোদের? একজন একটা ছবি পোস্ট করছে করছে, তুই নাইলে দুই চার পাঁচ দিন পরেই করতি, সাথে সাথে ভাই ঘন্টাখানেকও পার হয় না। মানে আর আমরা তো আজেরা পাবলিক আসি ভাই, আমাদের তো খাওয়া দাওয়ার কোনো কাজই নাই, সারাদিন এগুলাই দেখুন। আসলে সাকিব খানের উচিত এই দুইটাকে লিগেল নোটিশ পাঠানো যে আমার পারমিশন ছাড়া আমার কোনো পিক বা আমার কোনো ছবি ফেসবুকে যেন আপলোড না হয়। বেয়াদব মহিলা, এরকম বেশরম হয় মানুষ, এরকম বেশরম হয়। ডিভোর্স দিয়ে দিছে সেই কোন কালে, তারপরও ব্যাটার পিছে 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 পিছে, মানে ব্যাটার পিছনেই ছাড়তেছে না এই বেটি দুইটা।
আর অপু বিশ্বাসের কথা কি বলবো, একদম মানে একদম লো ক্লাস হয়ে গেছে, একদম বাজে হয়, মানে একদম ওনার ব্যবহার আর কার্যকলাপ দেখলে একদম ক্লাস নাই, একদম লেভেলহীন মানুষ। ও আমার এই ভিডিও পোস্ট করার সাথে সাথে আবার অনেকেই চেতে যেতে পারে অপু বা বুবলির ভক্তরা। প্লিজ, আমি কারোই এখন ভালোবাস না, এই দুজনের মধ্যে একজনও আমার আইডল না, কিন্তু এইসব কার্যকলাপ দেখলে আসলে ভিডিও বানাইতে ইচ্ছা করে, তাই বানাইছি। Bye bye, tata. মন চাইলে পেজটা ফলো করা দিয়েন।